নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই আনন্দে আছেন, সুস্থ আছেন এবং ভালো আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্য অস্ত, তিথি, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, আজকের দিনের স্মৃতিচারণ ও সাথে থাকবে মূল্যবান বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, সাথে অল্প বিস্তর জ্যোতিষ জ্যোতিষ নিয়ে আলোচনা। তাহলে দেরি কেন, শুরু করি আজকের দিনের পরিচিতি। আজ ছয় জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ গুপ্তপেশ এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজির একুশে মে দু হাজার পঁচিশ, আজ বুধবার। আজকে নবমী তিথি চলছে এবং চলবে রাত্রি দশটা বত্রিশ মিনিট পর্যন্ত। আজকে সূর্য উদয় হয়েছে ভোর চারটে সাতান্ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা বারো মিনিটে। আজকে শুভকর্ম কিছু নেই। আজকের দিনের স্মৃতিচারণে এটাই বলবো, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর তিরোধান দিবস। আজকের দিনেই তাকে কিছু আতঙ্কবাদী বা আততায়ী হত্যা করেছিল, তাই তাকে স্মরণ করি, তার আত্মার শান্তি কামনা করি। এবারে আসছি গঙ্গায় জোয়ার ভাটা। আজ গঙ্গায় জোয়ার আসবে সন্ধ্যে চারটে ছাপ্পান্ন মিনিটে এবং কাল ভোর পাঁচটা এক মিনিটে। আর ভাটা আসবে সকাল নটা ছেচল্লিশ এবং রাত্রি নটা একান্ন। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা, সূর্যোদয়, সূর্যাস্ত, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ সব। এইবারে আমরা আসছি জ্যোতিষ শিক্ষার আলোচনা নিয়ে। আমাদের প্রতিদিন বিশদভাবে আলোচনা তো হয়ই জ্যোতিষ শিক্ষার আসরে, তথাপি আমরা প্রতিদিনকার রাশিফলের সাথেও অল্প বিস্তর জ্যোতিষ নিয়ে আলোচনা করেই থাকি, এটাই আমাদের অভ্যেস। তাই আজকে বলবো যে আমরা এর পরে ভীষণ একটা ইম্পর্টেন্ট জায়গায় যাচ্ছি, যে আপনি কোনো জাতক জাতিকাকে জ্যোতিষ মতে কীভাবে চরিত্রহীন বলা যেতে পারে।
আপনি যদি জ্যোতিষী হন তাহলে জ্যোতিষ মতে, আবার বলছি কারোর ব্যক্তিগত ব্যাপার নয়, জাতক বা জাতিকার জ্যোতিষ মতে, জাতক বা জাতিকাকে জ্যোতিষ মতে কিভাবে চরিত্রহীন বিচার করব আমরা, যে এই লোকটা লুজ ক্যারেক্টার। তাহলে আপনারা দেরি না করে জ্যোতিষ শিক্ষা আসরে যোগাযোগ করুন এবং যোগদান দিন, সাবস্ক্রাইব করুন। এবং কিভাবে বিচার করবেন, আপাত দৃষ্টিতেও আপনি কি করে বিচার করবেন যে লোকটার চরিত্র কেমন। যেমন আপনার কাছে যদি কোনো জাতক বা জাতিকার পিতামাতা বা কোনো লোকাল গার্জেন বা কেউ আসে যে দেখুন তো ছেলেটা কীরকম, মেয়েটা কীরকম, তখন আপনি কি করে বলবেন যে না এই ছেলেটা ভালো না, এই মেয়েটা ভালো না, কি করে বলবেন? তা আপনাকে তো সেটা বিচার করতে হবে। বিচার করে তবেই তো আপনি সিদ্ধান্তে উপনীত হবেন যে এই ছেলেটার লুজ ক্যারেক্টার থাকতে পারে। কিভাবে করবেন এই পদ্ধতিতে জানতে গেলে তো জ্যোতিষ শিক্ষার আসরে অতি অবশ্যই আপনাকে যোগদান দিতে হবে এবং আমাদের সাথে, অর্থাৎ জ্যোতিষ শিক্ষা আসরে আমরা যত শিক্ষার্থী এবং শিক্ষক শিক্ষিকা আছি সবাই একসাথে আপনাদের এই অভিজ্ঞতা এবং পদ্ধতি শেয়ার করে নেব। তাহলে দেরি না করে সাবস্ক্রাইব করুন এবং জ্যোতিষ শিক্ষা আসরে যোগদান দিন। অবশ্যই যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে ইউটিউব কমেন্টস বক্সে গিয়ে লিখুন আপনার প্রশ্নটা, আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি উত্তর দেবো, ঠিক আছে? তবে অসভ্য কিছু লোক থাকে, তারা উল্টোপাল্টা লেখে, কারণ কি মানুষের জেলাসি থাকে, হিংসে থাকে, সেই হিংসের পরায়ণ থেকে মানুষ করে। কুকুর যদি মানুষকে কামড়ায়, মানুষ কি কুকুরকে কামড়াবে? এটা তো হতে পারে না। এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলে গেছিলেন, তাই না? তাই বলছি, আপনারা যারা জানার ইচ্ছে আছে, যাদের জ্ঞানের পরিধি বৃদ্ধি করার ইচ্ছে আছে, তারা প্রশ্ন রাখুন এবং যুক্তিসম্মত প্রশ্ন রাখুন, আমি উত্তর দিয়ে দেবো। তাই দেরি না করে শুরু করছি বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাহলে শুরু করি। মেষ। মেষ রাশির জাতক জাতিকারা আজকে মনোকষ্ট বা আমরা যাকে বলি ইমোশনাল, ভাবাবেগ, অভিমান হতেই পারে। তার প্রিয়জনের উপর তার অভিমান হতে পারে, তার ইমোশনাল কিছু হতে পারে। তাই এইগুলোকে কখনো অ্যাভয়েড করা যায় না। তাই একটা ছোট্টভাবে সেই অভিমানটাকে দূর করবেন আপনারই প্রিয়জন। তাই মেষ রাশির জাতক জাতিকা বলবো, অভিমান করে দূরে থাকবেন না, অভিমান করে তাকে বুঝিয়ে দিন যে তোমার এই কার্যকারিতার ওপর আমার অভিমান হয়েছে। শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। বৃষরাশি জাতকদের আজকে মানে কোনো প্ল্যান প্রোগ্রাম সাকসেস হতে পারে, অর্থাৎ আমরা যাকে বাংলায় বলি কার্যসিদ্ধি হতে পারে, আয় বৃদ্ধিও হতে পারে। তবে যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তাদের পক্ষে দিনটা খুব একটা ভালো নয়। মিথুন মিথুন রাশি জাতকদের বলবো আজকে না ওই আমরা বলি না তোরা ভাগ্য খুলে গেছে, আজ তুই যা করবি তাতেই হবে, সেই আজকে ভাগ্যোদয়, ভাগ্য খুলে যাবে, ভাগ্য উদয় হয়েছে। আজকে মিথুন রাশি জাতকের দিনটা ভালো, কর্মে উন্নতি, ব্যবসায় উন্নতি, যারা প্রফেশনাল লাইনে আছেন তাদের উন্নতি, শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই। কর্কট রাশির জাতকদের বলবো যে আজকে কারুর সাথে ঝগড়াঝাটি না করাই ভালো। দেখুন, সবসময় যে আপনার মতের সাথে অন্যের মতের মিল হবে তা তো নয়, সবসময় মত মিল হবে এটা হতে পারে না, মতাৈক্য হবে এটা হতেই পারে না, মতবিরোধও হতে পারে। তাই মতবিরোধ হলে ঝগড়াঝাটি আর মতের মিল হলেই তারকে বুকে টেনে নেওয়ার তা নয়, একটু ধৈর্য সহকারে দেখুন অবস্থাটা। শরীর বলবো যাদের হৃদরোগের ভুগছেন তাদের ডাক্তারের সুপরামর্শ নেওয়া একান্ত দরকার। সিংহ সিংহ রাশি যাতে বলবো আজকে যারা ব্যবসা করেন, যাতে প্রফেশনাল ব্যবসার সাথে যুক্ত আছেন তারা খুব সাবধান, কারণ আজকে ব্যবসায় লাভের জায়গায় ক্ষতি হওয়ার সম্ভাবনাই প্রচণ্ডভাবে বিদ্যমান। এবং যারা সুগারে আক্রান্ত, অর্থাৎ রক্তে শর্করা আছে, তাদের পক্ষেও আজকের দিনটা শুভ নয়।
আর কন্যা রাশি জাতকদের বলবো যে খাওয়া দাওয়ায় নিয়ন্ত্রণ করুন, স্বাস্থ্যের দিকে নজর দিন, আপনাদের কিন্তু স্বাস্থ্য একদম ভালো যাবে না আজকের দিনটা। তাই কন্যা রাশি জাতকদের বলবো শিব নাম জপ করুন, মঙ্গল হবে। তুলা তুলা রাশির জাতক জাতিকারা যারা কর্মে যুক্ত আছেন, ব্যবসায় যুক্ত আছেন, প্রফেশনাল কাজে যুক্ত আছেন বা যারা শিল্পী কলাকুশলী, তাদের আজকে প্রচণ্ড কাজের চাপ থাকবে, প্রচণ্ড হয় প্রেশারাইজ হবেন, মানে ভাত খাওয়ার সময় থাকে না বলে না, সেরকম অবস্থা হবে। তবে আর্থিক আয় শুভ, সঞ্চয় বৃদ্ধি পাবে, পেটের রোগ থেকে সাবধান। আর বৃশ্চিক রাশির জাতকদের বলবো যে কিছু করার আগে চিন্তা করে দেখুন কি করবেন না করবেন, তারপর সিদ্ধান্ত নেবেন। শরীর ও স্বাস্থ্য মধ্যম। ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনটা একটু সাবধানে থাকাই ভালো, কারণ কোনো একটা ত্রাস মনের মধ্যে কাজ করবে, এই বুঝি যদি কিছু হলো, এই বুঝি যদি কিছু হলো, এই বুঝি যদি কিছু হলো, ভয় ত্রাস এগুলো কাজ করবে। সাথে সাথে মাথার যন্ত্রণা, মানে যাকে শিরোপীড়া বলে, তাতেও ভুগতে পারেন। তাই বলবো শিরোপীড়ার ব্যাপারে ডাক্তারের সুপরামর্শ নেওয়া একান্ত কর্তব্য। আর মকর রাশির জাতক জাতিকে বলবো যে আজকে বলে না যে ভাই কার মুখ দেখে উঠেছিলাম, আজকের দিনটা এরকম গেল। আজকে মকর রাশি জাতকদের ঠিক তাই, কার মুখ দেখে উঠেছিলাম। শরীর ও স্বাস্থ্য মধ্যম। কুম্ভ কুম্ভ রাশি জাতকদের বলবো আজ কোনো উঁচু জায়গা থেকে ঝাঁপ দেওয়া, লাফিয়ে চলা, দৌড়ে গিয়ে বাসে ওঠা বা মোটরসাইকেল স্পিডে চালানো, গাড়ি স্পিডে চালানো এসব করবেন না। আজকে পায়ে চোট বা পা ভাঙতে পারে, অস্থিভঙ্গ যাকে বলে। শরীর খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। মীন রাশির জাতক জাতিকা আজকে দুনিয়ার চিন্তা মাথায় আসবে এবং চিন্তা বৃদ্ধি পাবে, তার সাথে সাথে একটা ডিপ্রেশনের মতো ভাব কাজ করবে।
মনটা খুবই উদাসভাবে থাকবে। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে বলে মনে হয় না। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই আবারও বলছি, সাবস্ক্রাইব করুন, জ্যোতিষশিক্ষা আসরে যোগদান দিন, আপনাদের কি প্রশ্ন সুস্থ মতো জানান এবং আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকে অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করি। নমস্কার।